উইপোকা দূর করতে ভুল পদ্ধতি অনুসরণ করছেন না তো? ক্ষতি কমাতে গিয়ে উল্টো ক্ষতি বেড়ে যাচ্ছে না তো? ঘরোয়া উপায়ে উইপোকার উপদ্রব সাময়িকভাবে কমলেও প্রফেশনাল সার্ভিস ছাড়া এর স্থায়ী নির্মূল প্রায় অসম্ভব। অনেক সময় উইপোকা মেঝের নিচে, দেয়ালের ফাঁকে বা আসবাবের ভিতরে কলোনি বানিয়ে বসবাস করে এবং প্রতিটা কলোনিতে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি উইপোকা থাকে। এতগুলো উইপোকা যদি আপনার ঘর আক্রমণ করে তাহলে আপনার ঘরের অবস্থাটা কতটা ভয়ানক হতে পারে একবার চিন্তা করতে পারছেন? আপনাকে দুশ্চিন্তায় ফেলানোর জন্য আমি আসিনি, আমি এসেছি আপনার এই দুশ্চিন্তার হান্ড্রেড পার্সেন্ট কার্যকর সমাধান নিয়ে। আর সেই সমাধানের নাম হচ্ছে মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি। এতে থাকা উপাদান কাঠের মধ্যে গিয়ে উইপোকাদের উপরে সরাসরি কাজ করে এবং সমস্ত উইপোকাকে নিমিষেই ধ্বংস করে দেয়। এটি কখনোই আপনার কাঠের ক্ষয় তৈরি বা দাগ সৃষ্টি করবে না। ঘরের যেসব জায়গায় উইপোকা লক্ষ্য করবেন সেসব জায়গায় এই স্প্রেটি একবার ব্যবহার করলেই আপনার বাসা থেকে সমস্ত উইপোকা ঘুনপোকা চিরতরে ধ্বংস হয়ে যাবে এবং আর কখনোই আপনার ঘরে এই উইপোকা বা ঘুনপোকার উপদ্রব হবে না। আমাদের এই স্প্রেটি রেডি টু স্প্রে হওয়াতে আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই এবং চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে এটার কার্যকারিতা খুবই দারুণ। আপনি যদি চান সহজেই আপনার বাসা থেকে উইপোকা ঘুনপোকার সমস্যা সমাধান করতে, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।